24-এর অভ্যুত্থানে সেই জুলাই আগস্টে আমাদের যারা যোদ্ধারা আহত হয়েছিলেন, তারা হসপিটালে গিয়ে তাদের চিকিৎসাটুকু তাদের প্রয়োজন অনুযায়ী পাননি, তাদেরকে হসপিটাল থেকেও বের করে দেওয়া হয়েছে, সেখানেও আক্রমণ চালানো হয়েছে। আজকে একটি অনেক বেশি অপ্রত্যাশিত একটি ঘটনা হয়েছে। আমরা উত্তরা সহ পুরো ঢাকায় যে হাসপাতালগুলো আছে, সেই হাসপাতালের প্রশাসন, মালিক এবং সকল পক্ষকে অনুরোধ করব, কোনো ধরনের অর্থনৈতিক ফর্মালিটিস হিসাবকে মাথায় না রেখে, সব কিছুকে এক পাশে রেখে মানবতাকে সবার সামনে দিয়ে আপনারা সবার আগে চিকিৎসা নিশ্চিত করুন, বাকি হিসাব পরে একসাথে করা যাবে। সংগ্রামী সহযোদ্ধারা, এই পর্যায়ে এই শোকাতুর মুহূর্তে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিপ্লবী সদস্য সচিব জনাব আখতার হোসেন। জনাব আখতার হোসেন।
প্রিয় খাগড়াছড়িবাসী, আসসালামু আলাইকুম। বাংলাদেশ এক অপার সম্ভাবনার দেশ। এই বাংলাদেশ নানা জাতি, নানা ধর্মের বাংলাদেশ। বাংলাদেশের মানুষকে জাতিগতভাবে, ধর্মীয়ভাবে অতীতে বিভক্ত রেখে আমাদের পরস্পরকে পরস্পরের বিরুদ্ধে বিদ্বেষপূর্ণ একটা রাজনীতি চর্চা করতে আমরা দেখেছি। এই কারণেই জাতীয় নাগরিক পার্টি বিভাজনের নয়, সম্প্রীতির এক বাংলাদেশ বিনির্মাণ করতে চায়। এই বাংলাদেশে প্রতিষ্ঠার পর থেকেই সকলকে বাঙালি হয়ে যেতে বলা হয়েছিল। বাংলাদেশের অনেকেই বাংলাভাষী, অনেকেই বাঙালি, কিন্তু এই বাঙালিদের বাইরেও এই বাংলাদেশে অবাঙালি, চাকমা, মারমা, ত্রিপুরা, নানা জাতিগোষ্ঠীর মানুষেরা রয়েছেন। আমরা বিশ্বাস করি, সংখ্যায় যে যত অল্পই হোক, সংখ্যায় যে যত বেশি হোক, এই বাংলাদেশ যখন নীতি নির্ধারণ করবে, বাংলাদেশের যখন পলিসি নির্ধারণ করা হবে, তখন সকল জাতিগোষ্ঠীর স্বার্থকে মাথায় রেখে বাংলাদেশটার রাষ্ট্রীয় নীতিগুলো প্রণয়ন করবে, এটাই আমাদের প্রত্যাশা। এই বাংলাদেশে আমাদের সকলের প্রত্যাশার জায়গা, যাতে বাংলাদেশের সকল প্রান্তে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা, রাষ্ট্রীয় যে সেবাগুলো আছে সেগুলো পৌঁছে যায়। এই পার্বত্য অঞ্চলের মানুষেরা, তারা চিকিৎসার জন্য তাদেরকে অনেক কষ্ট করতে হয়। পাহাড়ি রাস্তাগুলো এমনিতেই তো উঁচু নিচু খাড়া, এবং সেই রাস্তাগুলো যখন পাকা থাকে না, সেই রাস্তাগুলোতে যখন কাদা মাটিতে হেঁটে যেতে হয়, মাইলের পর মাইল অসুস্থ রোগীকে কাঁধে করে নিয়ে আসতে হয়, তখন সে রোগীর অবস্থা করুণ হয়ে যায়। যারা রোগীর সঙ্গে থাকেন তাদের অবস্থাও শোচনীয় হয়ে পড়ে।
এই কারণে খাগড়াছড়ি সহ পার্বত্য চট্টগ্রামের প্রত্যন্ত অঞ্চলগুলোতে যেখানে জনবসতি রয়েছে, অল্প সংখ্যক মানুষ থাকলেও সেখানেও যেন যোগাযোগ ব্যবস্থার উন্নতি করা হয়, বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে যেন মানুষেরা সহজে যাতায়াত করতে পারে, এমন এক বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন আমরা দেখি। ভাইয়েরা আমার, বাংলাদেশকে নিয়ে নানা ধরনের ষড়যন্ত্র হয়, বাংলাদেশের বিভিন্ন অংশকে বাংলাদেশ থেকে মুছে দেওয়ার ষড়যন্ত্র করা হয়। এই বাংলাদেশের মানুষেরা, তারা বাঙালি, অবাঙালি, চাকমা, মারমা, ত্রিপুরা, হিন্দু, মুসলমান সকলে মিলে বাংলাদেশকে রক্ষা করাই আমাদের কর্তব্য। আমরা জানি, যদি বাংলাদেশকে আমরা রক্ষা করতে না পারি, এই বাংলাদেশের মানুষের মানবিক মর্যাদাকে আমরা রক্ষা করতে পারবো না। এই ভূখণ্ডের যারা মানুষেরা আমরা আছি, যারা শতাব্দীর পর শতাব্দী ধরে এই ভূখণ্ডে বসবাস করেছি, আমরা সকলে আমাদের সমান অধিকার এবং মর্যাদা নিয়ে বাংলাদেশে বসবাস করব, তেমন আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
এ পর্যায়ে আমাদের সর্বশেষ বক্তব্য এবং এই সর্বশেষ বক্তব্যের পরে আমাদের মাইলস্টোনের যে আমাদের ভাই বোনেরা রয়েছেন, অসংখ্য দেহ পুড়ে ছাই হয়ে গিয়েছে, অসংখ্য দেহগুলোকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে, তাদের জন্য আমরা এখান থেকে দোয়া করব আমাদের এই সর্বশেষ বক্তব্যের পরে। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের খাগড়াছড়ি জেলার এনসিপির সংগঠক থুইচিং মারমা। থুইচিং মারমা ভাইকে অনুরোধ করছি তার সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপনের জন্য। এরপরেই আমাদের সংগ্রামী আহ্বায়ক তার সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করবেন।